নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি।
এরপরে আবার একটা গাছ এই যে গাছ, এটাই
তো আজকে শেয়ার করব লাভা থেকে কি সাইট সিন করলাম আর কোন দিকে কি আছে একটু বলে দেব। তো এখানে দেখুন চারপাশটা দেখিয়ে দিচ্ছি, এটা যেহেতু আগের দিনকার ব্লগে ছিল। তো এই যে এই হোটেল থেকে আমরা বাঁ দিকের রাস্তা ধরে নেমে যাব মনস্ট্রির দিকে। তো এইখান থেকে চারটে রাস্তা এখানে বেরিয়ে গেছে।
সামনে আবার অনেক
তো আমরা যে হোটেলটায় ছিলাম ঠিক তার বাঁ দিকে আমরা নেমে যাব মনস্ট্রির দিকে।
সব
আর এদিকে প্রচুর হোমস্টে আছে।
কালকে বলছি
যদি আপনারা কেউ হোমস্টে বুক না করে থাকেন তো ডিরেক্টলি এখানে এসে করতে পারেন। আর এই যে হোমস্টের ভেতরে চলে এসেছি, আর আমরা ঠিক উল্টো দিকে উঠেছি মনস্ট্রিটা, মানে যেদিকে এন্ট্রি সেদিকে না গিয়ে যেদিকে এক্সিট সেদিকে আমরা উঠে পড়েছি।
লাভা কোনো অসুবিধা লাভা
তো যাই হোক দুদিকেই ঘোরা যায়, আমরা এদিকটায় উঠে ওইদিকে পেছন দিক দিয়ে নামবো।
মানে এইসব লাভা লাভা
তো এটা ভোর 5টা 5:30 থেকে খোলে আর বিকেল 5:30 পর্যন্ত কিন্তু খোলা থাকে। তো চলুন একটু ভেতরটা ঘুরে নিই। তো দেখতেই পাচ্ছেন এই যে মনস্ট্রির ভেতরে বুদ্ধদেবের কত চিত্র আঁকা আছে। আর এই যে মন্ত্রপুত, এই যে এগুলোকে কি বলে আমি ঠিক জানি না। তো সবাই ঘোরাচ্ছে, সবাই প্রার্থনা একটু করে যাচ্ছে ভগবান বুদ্ধের কাছে। তো আমরাও একটু ঘুরে নিলাম, চারপাশটা দেখানোর চেষ্টা করব। আর যেহেতু ফোনে ভিডিও, জানি না কতটুকু ভালো হচ্ছে, তো যতটা পারবো চেষ্টা করব। তো মনস্ট্রি থেকে একটুখানি নিচেটা থেকে উপরে উঠে এসে দেখছি এই যে দুজন ছোট ছোট লামা শিক্ষার্থী, তো এরা এখানে খেলা করছে।
ড্রপ করুন, তারপর ওখানে
তো এদের খেলাটা খুব ভালো লাগলো, ছোটোবেলাকার কথা একটু মনে পড়ে গেল যে গুলি খেলছে, তো ওদেরকে একটু দেখলাম। আর এর যে ভেতরটায় আমরা প্রথমে ঢুকেছিলাম, তো এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। তো আমরা সবাই নিচেটায় জুতো খুলে দেখে এলাম। তারপরে আমরা চলে যাব ওপরটায়। তো ওপরটা খুবই সুন্দর, আর এই ওপর থেকে আবার নিচটাও দেখতে খুব সুন্দর। আর এই সময় আকাশটা যেহেতু পরিষ্কার আছে, আর লাভাতে যেহেতু মেঘের খেলা বা মেঘের দেশ একরকম বলে, তো সব সময় যেন একটা শরৎকালে মেঘ মানে পেঁজা পেঁজা মেঘ ঘুরে বেড়াচ্ছে।
মানে
তো চলুন একটু ঘুরে আসি। আর এই যে এখানে আমরা মেঘ দেখতে দেখতে চলে এলাম।
ওই যে বলছে ব্যাপারগুলো তাড়াতাড়ি
আর এই মনস্ট্রি ঘোরার পর আমরা এখান থেকে
এই ড্রপ করে দিন।
ছিলাম, যেটা রাতটুকুনি থেকে গেছি। আর তারপর দিন এই সকালবেলা থেকে আবার স্টার্ট করছি। তো যে হোটেলটায় ছিলাম সে হোটেল থেকে সামনে একটা দুর্গা মন্দির আছে। আর চারপাশটা দেখুন খুব সুন্দর, আকাশও আজকে পরিষ্কার। তো আমরা বেরিয়ে পড়বো, আমাদের গাড়ি এসে গেছে। তো এখান থেকে আমরা প্রথম চলে যাব কোলাখাম। কোলাখাম থেকে ছাঙ্গি ফলস দেখব। তো ছাঙ্গি ফলসটা যেতে যেতে কিছু সুন্দর মুহূর্ত যেটা রাস্তায় পড়ছে সে একটু ধরার চেষ্টা করলাম। আর এখানের ছাঙ্গি ফলস যেতে কিন্তু কিছুটা রাস্তা গিয়েই কিন্তু রাস্তাটা খুব খারাপ, খারাপ বলতে পিচের বা ইয়ের রাস্তা নয়। আর এখানে এই যে ঘন পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর এই ভিউটা তো খুব অসাধারণ লাগছে। আর এই সময় আমরা যে সময়টা রয়েছি এখন খুব একেবারে ঠান্ডা কিন্তু নেই বললেই চলে। আর রাতের দিকে হালকা ঠান্ডা হলেও কিন্তু দিনের বেলায় প্রচণ্ড গরম। তো আমাদের একবারে ওইদিকের সাইডের মতনই গরম লাগছে। তো বলতে বলতে আমরা প্রায় এসে গেছি ছাঙ্গি ফলসের কাছে। তো এখান থেকে এবার নেমে যাব সিঁড়ি বেয়ে। আর সিঁড়ি বেয়ে নেমে দুটো স্টেপ নেমে, মানে দুদিকটা নেমে আর দুধাপ নামার পর ওইখানে যে দেখতে পাচ্ছেন টিনের একটা ছোট্ট দোকান আছে, ওইখানে টিকিট করতে হয়। আর ওইখানে পার হেড মনে হয় 20 টাকা, 20 টাকা করে টিকিট কেটে আমরা প্রত্যেকে নেমে পড়ছি ফলস দেখতে। তো কমসে কম 200 ফিট নিচুতে ফলস দেখতে নামতে হবে। আর যদি বন্ধুরা কেউ এখানে এসে থাকেন, নামতে গেলে এখানে কিন্তু লাঠি পাওয়া যাচ্ছে সাপোর্টের জন্য, লাঠি নিতে পারেন 10 টাকা করে তার ভাড়া পার পিস। আর নাও নিতে পারেন। তবে যাদের হার্টের সমস্যা বা শ্বাসকষ্টের সমস্যা তারা কেউই নামবেন না, নাহলে রিস্ক হয়ে যাবে। নামাটা যতটা সহজ ওঠাটা কিন্তু খুবই কঠিন, কারণ খুবই হাঁপ ধরে যাচ্ছিল আমাদের, যেহেতু আমাদের অত অভ্যাস নেই। তো চলুন দেখাই, আমি এখানে দেখাতে যাচ্ছি, তো দেখতে পেয়েছি বলে দেখাচ্ছিলাম। তো এখান থেকে এবার ফলসটা দেখতে পাচ্ছি। তো আর কিছুটা নিচে গেলেই ফলসের কাছাকাছি চলে যাব। তো এইখান থেকে দেখুন সুন্দর দেখা যাচ্ছে, যার জন্যে আমরা এতটা কষ্ট করে নিচে নামলাম। তো এই যে সুন্দরী ঝর্ণা আমরা অবশেষে দেখতে পেলাম। তো নিচে অনেকে নেমেছে, ফটোশ্যুট করছে বা জলে নেমে জলে পা ভিজাচ্ছে। যাই হোক, তো দু একজনা জলে পড়েও গেছে এর মধ্যে রীতিমতো, কারণ পাথরগুলো কিন্তু প্রচণ্ড শ্যাওলা, একটু সাবধানে যারা নামবেন একটু সাবধানে থাকবেন। জলও কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো কিছুটা নেমে আমি উঠে এসেছি, কারণ ওই ঝর্ণার জল গায়ে লাগছে, খুবই ছিটকে আসছে, তো ভিজে যাওয়ার। আর এই সময়টা প্রচণ্ড পরিমাণে মেঘ করে গেছে আকাশে, দেখতেই পাচ্ছেন মেঘ ভার হয়ে গেছে দিকটা। আর এক্ষুনি বৃষ্টি মানে দু এক ফোঁটা পড়তেও শুরু করেছে। তো আমরা খুব তাড়াতাড়ি ওপর দিকে উঠে যাব। তো যতটা কষ্ট করে নেমেছি আর একটু থাকতে পারলে ভালো হতো। যাই হোক, মিনিট 10 মতো থাকার পর আমরা আস্তে আস্তে স্টেপ নিয়ে উঠতে থাকবো, কারণ অনেকটা উঁচুতে। তো মানে দুটো একটা স্টেপ যাওয়ার পরে আমরা কিন্তু রেস্ট নিতে নিতে ওপরটায় উঠে যাচ্ছি। তো ওপরে এই যে দেখতে পাচ্ছেন পুরো পাইন গাছ, তো পাইন গাছের মানে এই ওপরটাই আমরা উঠে চলে আসব। তো কিছুটা দূরে এসি এই যে এখানে লাভার একটা ভিউ পয়েন্ট রয়েছে পাইনের। আর এই পাইন ফরেস্টটা অন্য, তো এখানে আবার ঢুকতে গেলে মাথা পিছু 20 টাকা করে লাগবে। তারপর আমরা চলে এলাম 6 মাইল হয়ে আমরা চলে এসেছি এখন হোটেল প্যারাডাইস, এটা হলো রিসর্ট। তো আমরা লাভা থেকে চলে এসেছি এখানে রিসর্টে স্টে করব। আর আসার সঙ্গে সঙ্গে আমাদের